রাধে রাধে বন্ধুরা, ড্রাইভার Malay Chandra Kumar এর সম্পূর্ণ রামায়ণ পাঠে আপনাদের স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে সম্পূর্ণ রামায়ণ পাঠের পঁয়ত্রিশ দিন চলছে। তো বন্ধুরা, কালকে আমি আপনাদেরকে শুনিয়েছিলাম কৈকয়ী দশরথের প্রাণ আরোগ্য করিলে কৈকয়ীকে পুনর্বার বর প্রাপ্তির বিবরণ। আর বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে শোনাবো দশরথ পুত্রের জন্য ঋষ্যশৃঙ্গকে আনিয়া যজ্ঞকরণের পরামর্শ ও উক্ত মুনির উৎপত্তি কাহিনী। তো চলুন বন্ধুরা, আমরা এই রামায়ণ পাঠটা শুরু করি। আর আপনারা আসুন, ধীরে ধীরে করে আমার এই ভিডিওর মাধ্যমে এসে একটু রাম নাম শ্রবণ করে যাবেন আর কমেন্ট বক্সে জয় শ্রীরাম লিখে আমার উৎসাহ বাড়াবেন। তো চলুন বন্ধুরা, আমরা রামায়ণ পাঠ শুরু করি। তো বন্ধুরা, আজকে রামায়ণ পাঠটির নাম হলো দশরথ পুত্রের জন্য ঋষ্যশৃঙ্গকে আনিয়া যজ্ঞকরণের পরামর্শ ও উক্ত মুনির উৎপত্তি কাহিনী। হে রাম, রাজ্য করে দশরথ অনেক বৎসর, এক ছত্র মহারাজ যেন পুরন্দর, পাত্র মিত্র ভাই বন্ধু সভাকারে আনি, বশিষ্ঠা দিয়া নাইল যত মুনি জ্ঞানী। সভা করি বসে রাজা অমাত্য সহিতে, অতি খেদ করি রাজা লাগিল কহিতে, ইহকালে না হইল আমার সন্তুতি, পরকালে কি রূপে পাইব অব্যাহতি। সন্তুতি তাকিলে করে শ্রাদ্ধাদি তর্পণ, আমার মরণে বংশে নাহি একজন। নবম হাজার বর্ষ বয়স হইল, এত কাল আমার সন্তান না জন্মিল। অপুত্রক আমি পায় মনে বড় দুঃখ, প্রভাতে না দেখে লোক অপুত্রর মুখ। তর্পণের কালে আমি পিতৃলোক আনি, অঞ্জলি করিয়া দিয় তর্পণের পানি। শীত জল উষ্ণ হয় নাকের নিঃশ্বাসে, আমা হইতে গেল বংশ জল দিবে কেসে। বর দিয়াছেন শ্রী অন্ধক মহামুনি, যজ্ঞ কর তুমি ঋষ্য শৃঙ্গ মুনি আনি। ঋষ্য শৃঙ্গ মুনি বর কোন দেশে বসে কার্য সিদ্ধি হয় যদি সেই মুনি আসে। কহিতে লাগিলা যে বশিষ্ঠ মহামুনি, শুন ঋষ্য শৃঙ্গের যে উৎপত্তি কাহিনী। বিভাণ্ডক মুনি ভয়ে সর্বলোক কাঁপে, ত্রিভুবন ভস্ম হয় যদি মুনি সাপে। তার তপস্যা দেখি ইন্দ্র ভাবে মনে, পাঠাইয়া দিল ইন্দ্র দেবতা পবনে। মুনির নিকটে বায়ু লুকাইয়া তাকে, বৃক্ষ ফল খায় মুনি পবন তা দেখে। ফলেতে অমৃত মাখি রাখিল পবন, ফল যোগে সুধা মুনি করিল ভক্ষণ। ফলের সহিত সুধা খেয়ে মহামুনি বলবান অতিশয় হইল তখনই। শুদ্ধ দেহ খেয়ে সুধা মহাবলবান, তপস্যা করেন বনে চারিদিকে চান। তপস্যা করেন মুনি নর্মদার জলে, উর্বশী চলিয়া যায় গগন মণ্ডলে।
অঙ্গের বসন তার বাতাসেতে উড়ে, দৈব যোগে তার দৃষ্টি তারে গিয়া পড়ে। তাহারে দেখিয়া মুনি কামে অচেতন, মুনির হইল বেরে তস্থলন তখন। এস্তে বেস্তে মুনি তা ধরে বাম হাতে, জলে না পেলিয়া রে তো পেলায় কুলেতে। পুনর্বার মহামুনি করে আচমন, তপস্যা করে বিভাণ্ডক তপোধন। বিধির লক্ষণ কবু না যায় খণ্ডন, তৃষ্ণায় হরিণী জল খায় সে ক্ষণ। জল খেয়ে হরিণী কুলেতে ঘাস চাটে, ঘাসের সহিতে রে তো সান্ধাইল পেটে। দৈব যোগে হরিণী ছিল ঋতুমতী, মুনি বীর্য খাইয়া হইল গর্ভবতী। দিনে দিনে গর্ভ তার উদরে বাড়িল, ছয় মাসে পশুবত প্রসব হইল। মনুষ্য আকারে হইল হরিণী বদন, দেখিয়া হরিণী পুত্র ভাবিল তখন। মনুষ্যের ডরে আমি ভ্রমি বনে বন, আমার গর্ভেতে হইল শত্রুর জনম। পুত্র ফেলাইয়া সে হরিণী গেল বন, অঙ্গুলি চুষিয়া শিশু জুড়িল ক্রন্দন। তপস্যা করিয়া বিভাণ্ডকের গমন, কাননে পড়িয়া শিশু করিছে ক্রন্দন। বালকে দেখিয়া মুনি ভাবে মনে মন, মনুষ্য আকার দেখি হরিণী বদন। ধ্যানে জানিলেন বিভাণ্ডক তপোধন, হরিণীর গর্ভে হইল আমার নন্দন। পুত্র কোলে করিয়া গেলেন নিজ ঘরে, পুষ্প মধু দিয়া মুনি পোষেন তারে। নবীন কুশের মূলে করায় সহন, দিনে দিনে বাড়ে বিভাণ্ডকের নন্দন। পরম সুন্দর সে বিভাণ্ডকের বেটা, শাস্ত্রবেত্তা হয় সে কপালে শৃঙ্গ ফোটা। কিছুদিন পরে শৃঙ্গ উঠিল কপালে, শৃঙ্গ ঋষ্যশৃঙ্গ বলি নাম থুইল সকলে। যারে বড় সাপ দেন কবু নহে আন, তার আশীর্বাদে রাজা হবে পুত্রবান। কৃতিবাস কৃত কাব্য অমৃত সমান, রাম কথা বিনা যার মুখে নাই আন। তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই রামায়ণ পাঠ নিশ্চয়ই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। আর বন্ধুরা, আমার পাশে থাকতে আমার চ্যানেলটি ফলো করবেন আর কমেন্ট বক্সে জয় শ্রীরাম লিখবেন। তো সকল বন্ধুদের রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় ভোলেনাথ।